বিদ্যুৎ সাশ্রয়ে ঘড়ি কাঁটা এক ঘন্টা এগিয়ে যাচ্ছে আজ, বিশেষজ্ঞদের মিশ্র প্রতিক্রিয়া।
আমার হিসাবে পঞ্চাশ মেগাওয়াটের বেশি লোড সাশ্রয় হচ্ছে না।
আলো ব্যবহার করতে যায় সূর্যের তাপটাকে কমাই দিতে পারবো না।
অন্যান্য দেশে তো কেউ কোনো সময় বলে নাই যে এটার জন্য তাদের বিজনেস কমে গেছে।
হয়তো একটা বিভ্রান্তি সৃষ্টি হতে পারে ইনিশিয়ালি।
সাভারে ভয়াবহ আগুনে গার্মেন্টস কারখানা পুড়ে ছাই, নিহত একজন। বাংলাদেশকে টিপাইমুখ বাঁধের সকল তথ্য উপাত্ত দিয়েছে ভারত, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে সন্ত্রাসীদের হামলায় সর্বশান্ত নওগাঁর আদিবাসী পল্লীর সত্তরটি পরিবার।